আজকে আপনাদেরকে শোনাবো এক ছায়া মন্দিরের ভয়ঙ্কর গল্প। এক দূর গ্রামের পাশে ছিল এক পুরনো পরিত্যক্ত মন্দির, যার নাম ছায়া মন্দির। কেউ সে মন্দিরের আশেপাশেও যেত না, কারণ গ্রামের বিড়ালদের মতে রাত হলেই মন্দির থেকে ভেসে আসে অদ্ভুত আওয়াজ, যার তালে তালে অদ্ভুত ছায়ারা নাচে। এই গ্রামে থাকতো এক সাহসী বিড়াল। বিড়ালটির নাম মাটো। মাটো ছিল সবার চেয়ে কৌতূহলী। সে ছিল এক তরুণ বিড়াল গোয়েন্দা, যে অদ্ভুত রহস্য ও ভূতের খোঁজে ঘুরে বেড়াতো। এক রাতে মাটো সিদ্ধান্ত নিল সে ছায়া মন্দিরে যাবে। সে তার সাথে নিল তার ল্যাম্প, এক বোতল পবিত্র পানি আর তার বিশ্বস্ত বন্ধু চিনি। চিনি হলো এক সাদা মেয়ে বিড়াল, যাকে সে খুব ভালোবাসত এবং বিশ্বাস করত। রাত 12টায় তারা মন্দিরের গেটের সামনে দাঁড়ালো। হঠাৎ গেট খুলে গেল আপনা আপনি। ভেতরে অন্ধকার, দেওয়ালে টাঙানো মূর্তিগুলো চোখ যেন ঘুরে তাদের দিকেই তাকিয়ে আছে। মাটো ধীরে ধীরে ভিতরে ঢুকলো, চিনি তার পাশে। হঠাৎ তাদের চারপাশে জমে উঠল ঘন কালো কুয়াশা। তারা দেখতে পেল মন্দিরের কেন্দ্রে একটি ভাঙা আয়না। আয়নার সামনে বসে আছে এক কুৎসিত চেহারার বিড়াল, যার চোখ দুটো রক্তের মতো লাল আর পেছনে লম্বা ছায়ার মতো লেজ নাড়ছে। সে বলল, তোমরা এসেছো আমায় মুক্ত করতে। আমি ছায়া বিড়াল, এই মন্দিরেই বন্দি। আমার অভিশাপ ভাঙতে পারবে? মাটো সাহস করে এগিয়ে গেল। ছায়া বিড়াল তাকে বলল, এই আয়নায় আমার আত্মা আটকে রেখেছে। একবার ভেঙে ফেললেই আমি মুক্তি পাব। কিন্তু সাবধান, আয়নার অভিশাপ ছড়াবে তোমার শরীরে। চিনি বাধা দিল, মাটো, এটা বিপদ, এটা করো না। কিন্তু মাটো পিছিয়ে এলো না। সে নিজের ল্যাম্পের আলো আয়নার দিকে ছুঁড়ে মারল। ভেঙে গেল মন্দির কাঁপিয়ে তোলা এক চিৎকারে। সেই মুহূর্তেই চারপাশে শত শত ছায়া বিড়ালের আত্মা বাতাসে ছুটে বেড়াতে লাগলো। তারা মোটুকে ছুঁয়ে ছুঁয়ে বলল, ধন্যবাদ, মুক্তি পেয়েছি আমরা। শেষে মন্দির এক ঝলকে আলোয় ভরে উঠল, অতঃপর ধ্বংস হয়ে পড়ে গেল কালো মন্দির। কুয়াশা কেটে গেল, চাঁদের আলো পড়ল নির্জন ভূমির উপর। কিন্তু মাটো, সে আর আগের মতো ছিল না। তার চোখ দুটোতে জ্বলে উঠল এক অদ্ভুত দীপ্তি। সে আস্তে করে চিনিকে বলল, আমি এখনো জানি ছায়ারা কোথা থেকে আসে। আমার বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চোখ রাখো আমাদের এই চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ছাড়ার সাথে সাথে যেন তুমি নোটিফিকেশন পেয়ে যাও। আর গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আজকের মতো এতটুকুই।